আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আছি আমি গ্রামের ভিতরে এক টুকরো ইউরোপ।
আজকে যা দেখলাম লন্ডন না বাংলাদেশ বুঝতে পারছিলাম না। ঢাকার একঘেয়েমি থেকে পালিয়ে হাজির হলাম রাজকীয় এক জগতে। আজকে আমি দেখাবো সবুজের মাঝে এক টুকরো ইউরোপ। এটা কোথায়, কিভাবে আসবেন সেটাও বলে দিব। সবকিছু জানতে হলে ও ভিডিওটাকে এনজয় করতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে মিস করবেন। চলুন শুরু করা যাক। আজকে আমাদের প্ল্যান ছিল যে লন্ডনের ভিউ দেখতে যাব, এজন্য একটা জায়গা সিলেক্ট করি যেখানে একসাথে মিলিত হয়ে লন্ডন ভিউ দেখার জন্য যাব। বন্ধুরা সবাই আসার পরে মদনপুর বাস স্ট্যান্ড থেকে আমরা লোকাল বাদন বাসে উঠে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা করি। যেতে হবে সোনারগাঁওয়ের গহীন গ্রামে। বাস যাত্রা শেষ করে নেমে গেলাম সোনারগাঁও জাদুঘরের সামনে, যেখান থেকে পাঁচশো মিটার দূরে গেলেই লন্ডন ভিউ দেখা যাবে। তাই আমরা এখান থেকে হেঁটেই চলে গেলাম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি, সামনে দালানগুলো দেখা যাচ্ছে, মনে হয় যেন লন্ডনের কোন এক রাজপ্রাসাদ। এটা নাম বলে দিই, এটা হচ্ছে সোনারগাঁও রয়্যাল রিসোর্ট। এই রয়্যাল রিসোর্টটা অবস্থিত ঐতিহাসিক সোনারগাঁওয়ের মাঝে। গেট দিয়ে ঢুকার পরই আলাদা একটা ভাইব চলে আসে। এই পুরো রিসোর্টটা তৈরি করা হয়েছে যেন রাজকীয় একটা অনুভূতি দেওয়ার জন্য। আর মনে রাখো, এই সোনারগাঁও কিন্তু এক সময় বাংলার রাজধানী ছিল। ইতিহাস, ঐতিহ্য আর আধুনিক সৌন্দর্য একসাথে। অনেকে জানেই না যে এখানে রাজকীয় বাড়িটা রয়েছে। এখানে আমরা বন্ধুরা এসে ছবি ও ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। খুবই ভালো লেগেছে এই জায়গাটা। আর যারা এখানে আসতে চান আসতে পারেন। ঢাকা থেকে সাতাশ কিলোমিটার ভিতরে যে কোনো বাসে করে সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে বাঁধন বাস পাবেন, যেটা একেবারে ডাইরেক্ট সোনারগাঁও জাদুঘরের সামনে নামিয়ে দিবে। সেখান থেকে মাত্র হাফ কিলো হেঁটেও যেতে পারেন বা অটোতে যেতে পারেন, দশ টাকা মাত্র ভাড়া। আর সোনারগাঁও রয়্যাল রিসোর্টে ঢুকতে পঞ্চাশ টাকার টিকিট লাগে, শুধু বাহিরে ঘুরে ফিরে আসতে পারবেন। আর ভিতরে রুম নিতে হলে বিগ অ্যামাউন্ট চার্জ দিতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে এখানে কিভাবে আসবেন। এখানে এসে খুব ভালো লেগেছে, অনেক এনজয় করতে পেরেছি আজকে। লন্ডনে না গিয়ে আজকে লন্ডনের ভিউ পেয়েছি, তাই এটাকে বলা যায় বাংলাদেশের সবুজের মাঝে লন্ডনের রাজকীয় রাজপ্রাসাদ। তাই সবাইকে বলবো আপনারা এখানে একবার হলো আইসেন, এখানে এসে লন্ডনের মতো একটা ফিল পাবেন। তো আজকে সোনারগাঁও রয়্যাল রিসোর্টে এসে এই নীরব প্রকৃতি আর রাজকীয় দৃশ্য উপভোগ করলাম, কম খরচে মনের শান্তি কিনে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিও, কমেন্ট করে জানাইও কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করো, কারণ সামনে এমনই ভিডিও আসতেছে, লাইফস্টাইল ব্লগ ভিডিও বিভিন্ন জায়গায়, যা তোমাদের খুব ভালো লাগবে।